আপনি যদি খুলনার মধ্যে দেশি টাটকা তাজা মাছ একটু কম দামে খুঁজে থাকেন তাহলে একবার হলেও এই হাটে আসতে পারেন। স্থানীয় খাল, বিল ও নদী থেকে পাওয়া দেশি মাছে জমে ওঠে খুলনার তেরখাদা উপজেলার ঐতিহ্যবাহী শেখপুরা বাজার। আজকে আমরা আঠারো বাকি নদী পার হয়ে চলে গিয়েছিলাম শেখপুরা বাজারে। প্রতি শুক্রবার ও সোমবার এখানে সাধারণত হাট বসে থাকে। তেরখাদা উপজেলার মধ্যে গ্রামীণ এই বাজারটি উপজেলাবাসীর কাছে সবচেয়ে বড় হাট হিসেবে পরিচিত। তাই এই হাটে সবচেয়ে জনপ্রিয় হয়ে থাকে দেশি মাছ, যে মাছগুলো মূলত স্থানীয় খাল, বিল ও নদী থেকে পাওয়া যায়। আশপাশের উপজেলা ও গ্রামগুলো থেকে সরাসরি ব্যবসায়ীরা মাছ নিয়ে আসেন ক্রয় ও বিক্রয়ের জন্য। সবচেয়ে জনপ্রিয় মাছগুলোর মধ্যে এখানে দেখা যাবে রুই, কাতলা, মৃগেল, পাঙ্গাস, পুঁটি, ট্যাংরা, কই, শিং, মাগুর, চিংড়ি, টাকি ও বেলে মাছ। মৌসুম অনুযায়ী এখানে ছোট নদীর মাছ কিংবা ইলিশও দেখা যায়। এখানে মাছ কেনাবেচা করতে পারবেন একদম সামনে দাঁড়িয়ে। ক্রেতা আর বিক্রেতা সরাসরি দাম কষাকষি, যা এই হাটের সবচেয়ে আকর্ষণীয় দিক। শুধু মাছ নয়, এই হাটে মাছ ধরার জন্য নানা সরঞ্জাম, প্রয়োজনীয় জিনিসপত্র, কৃষিপণ্য ও সব ধরনের শাকসবজি বিক্রি হয়ে থাকে। তাই এখানে আসলে আপনি দেশি তাজা মাছ ও দ্রব্যমূল্যের দাম সাধারণত শহরের তুলনায় অনেকটা কমে পেয়ে যাবেন।